তুমি জানো ChatGPT এখন একটা নতুন সাবস্ক্রিপশন প্ল্যান চালু করেছে, নাম ChatGPT Go। আর সবচেয়ে অবাক করার ব্যাপার কি জানো, নভেম্বরের এক তারিখ থেকে এই প্ল্যানটা ইন্ডিয়ান ইউজারদের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। মানে এখন তুমি ChatGPT Premium ফ্রিতে ইউজ করতে পারবে। কিন্তু মজার ব্যাপার হলো অনেকে এখনও এটা অ্যাক্টিভেট করতে পারছে না, কারণ চ্যাটজিপিটির পেজে গিয়ে ট্রাই গো দেখাচ্ছে, আপগ্রেড টু গো না। তাহলে আসলে কিভাবে ফ্রি সাবস্ক্রিপশনটা নিতে হবে এই ভিডিওতে আমি তোমাকে একদম স্টেপ বাই স্টেপ গাইড করব, যেন তুমি একদম সহজে নিজের চ্যাট জিপিটিতে এটা অ্যাক্টিভেট করে ফেলতে পারো আর ChatGPT Premium ফ্রিতে ইউজ করতে পারো। প্রথমেই যা করতে হবে, ChatGPT app বা ওয়েবসাইট ওপেন করো। এবার এখানে লগ ইন করতে হবে, কিন্তু খেয়াল রাখবে ফোন নম্বর দিয়ে না, বরং ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে, কারণ এই সাবস্ক্রিপশন সিস্টেমটা ইমেল আইডির সাথে লিঙ্ক করা থাকে। অনেকে ফোন নাম্বার দিয়ে লগ ইন করে আর পরে বলে ভাই আমার তো সাবস্ক্রিপশন আসছে না, তাই এই ভুলটা করো না। আর তোমার যদি অলরেডি জিমেল আইডি দিয়ে ChatGPT লগ ইন করা থাকে তাহলে তুমি জিমেল আইডিটা একবার দেখে নাও, কারণ তুমি যে ফ্রি সাবস্ক্রিপশনটা নেবে ওই জিমেলের মধ্যেই এটা অ্যাক্টিভ থাকবে।
ওকে, এবার আমরা ফ্রি সাবস্ক্রিপশনের প্রসেসটা দেখে নেব। টপ লেফট সাইডে ক্লিক করার পর নিচে এই অপশানে ক্লিক করবে। এবার এখানে দেখবে upgrade to go for free এই অপশানটা আসছে কিনা। যদি এই অপশানটা না আসে তাহলে তুমি প্লে স্টোর থেকে ChatGPT অ্যাপটা আপডেট করে নাও। তারপর আবার এই অপশানে আসবে, দেখবে এখানে আপগ্রেড ফর ফ্রি এই অপশানটা শো করছে, এখানে ক্লিক করবে। দেখো এখানে নিচে দেখাচ্ছে zero rupees per month for twelve month, মানে এক বছরের জন্য ফ্রিতে ইউজ করতে পারবে। আপগ্রেড টু গো এখানে ক্লিক করব। এবার এখানে প্রথমেই দেখবে starting today twelve month free trial দেখাবে, আর নিচে এই যে সেকেন্ড অপশানটা এখানে দেখাবে তোমার কবে থেকে টাকা কাটবে, স্টার্টিং ছয়ই নভেম্বর দু হাজার ছাব্বিশ এই তারিখ থেকে আমার টাকা কাটবে। কিন্তু ভয় নেই, এর আগেই আমরা এটা ক্যান্সেল করে দেব। এবার নিচে দেখবে এখানে ইউপিআইয়ের অপশান আসছে কিনা। যদি ইউপিআই অপশান না আসে তাহলে এখানে ক্লিক করবে। তারপর তোমার মোবাইলে যে ইউপিআই অ্যাপ আছে, ফোনপে বা গুগল পে যেটা আছে সেটা সিলেক্ট করবে। তারপর স্লাইড টু সাবস্ক্রাইব করবে। এবার এটা তোমার ইউপিআই অ্যাপে রিডাইরেক্ট হবে। এবার এখানে এই জায়গাটাতে ভালো করে খেয়াল করবে, এখানে যদি থ্রি নাইনটি নাইন রুপিস দেখায় তাহলে এটা ভুলেও সাবস্ক্রাইব করবে না, তাহলে কিন্তু টাকা কেটে নেবে। এখানে দেখবে এই ধরনের অপশান দেখাবে, pay rupees two and set up autopay, এই রকম অপশান দেখালে তবেই কিন্তু এখানে ক্লিক করবে। যদি তিনশো নিরানব্বই টাকা দেখায় তাহলে ভুলেও ক্লিক করবে না। এবার এখানে ক্লিক করার পর আমার ইউপিআই পিন এন্টার করে দেব। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর এটা অটোমেটিক্যালি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর এগুলো নো করে দেবে।
No thanks. এখানে আমার ChatGPT Premium ফ্রিতে সাবস্ক্রাইব হয়ে গেছে, এখানে এক টাকাও কাটেনি। আমি ইউপিআই অ্যাপ খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, ট্রানজ্যাকশান হিস্ট্রিতে গেলাম, এখানে দু টাকা কেটেছিল, আবার দু টাকা রিটার্নও করে দিয়েছে। আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিচ্ছি, ChatGPT Premium সাবস্ক্রিপশান নেওয়ার পর তোমার ইউপিআই অ্যাপ থেকে অটোপে ক্যান্সেল করে দেবে, নয়তো এক বছর পর তিনশো নিরানব্বই টাকা কেটে নেবে। আর এই অটোপে তুমি কিছুদিন পর ক্যান্সেল করবে। ম্যানেজ পেমেন্টের মধ্যে ক্লিক করার পর অটোপে অপশানে গেলাম, তো এখানে অটোমেটিক পেমেন্ট সেট হয়ে আছে। এখানে ক্লিক করার পর নিচে ডিলিট অপশানটাতে ক্লিক করে কনফার্ম করে ইউপিআই পিন দিলেই অটোমেটিক পেমেন্ট ক্যান্সেল হয়ে যাবে। আর এটা তোমার ইনস্ট্যান্ট করার দরকার নেই, এটা কিছুদিন পর করলেও হবে। এবার তুমি বিন্দাস ChatGPT Premium এক বছরের জন্য ফ্রিতে ইউজ করো।